France জাতীয় দলের কোচ হিসেবে ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালন করেছেন Didier Deshom। উনিশশো আটানব্বই সালে দেশমের অধিনায়কত্বেই প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল France. ফুটবল ইতিহাসে তৃতীয় ব্যক্তি হিসেবে খেলোয়াড় এবং কোচের ভূমিকায় বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া দেশম বর্তমান মেয়াদ শেষে আর দায়িত্ব পালনে আগ্রহী নন। তার জায়গায় ফ্রান্সের পরবর্তী কোচ হওয়ার দৌড়ে আছেন কিংবদন্তি জিনেদিন Jidan. দুই হাজার ছাব্বিশের বিশ্বকাপের পর ফ্রান্সের কোচ হিসেবে চুক্তির মেয়াদ শেষ হবে দিদিয়ার দেশমের। এরপর আর ফ্রান্সের কোচ হিসেবে চুক্তি নবায়নে আগ্রহী নন উনিশশো আটানব্বই এর বিশ্বকাপজয়ী এই অধিনায়ক। গত মঙ্গলবার এমনটাই জানিয়েছে ফ্রেঞ্চ ফুটবল ফেডারেশন। দুই হাজার বারো সালে উনিশশো আটানব্বই এর বিশ্বকাপজয়ী দলের আরেক সদস্য লরা ব্লার কাছ থেকে ফ্রান্সের কোচের দায়িত্ব নেন দেশম। তার অধীনে তিনটি বিশ্বকাপে অংশ নেয় France. দুই হাজার আঠারো সালে রাশিয়া বিশ্বকাপে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়। দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপেও ফাইনালে উঠেছিল France, কিন্তু শ্বাসরুদ্ধকর ফাইনালে argentina র কাছে টাইব্রেকারে হেরে যায় France. এছাড়া দুই হাজার ষোলো সালে ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনালেও খেলে ব্লুরা। এর আগে গত সোমবার ফ্রান্সের সংবাদ মাধ্যম এল ইকুপে জানিয়েছিল, বুধবার নিজের ভবিষ্যৎ নিয়ে ঘোষণা দেবে দেশম। এরপর গতকাল এফএফএ এর প্রেসিডেন্ট ফিলিপ্পে দিয়ালো জানান, দেশম বিশ্বকাপের পর আর চুক্তি নবায়নে রাজি নন। তিনি আরও যোগ করেন, তিনি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তির মেয়াদ শেষ হওয়া পর্যন্ত থাকবেন। দেশাঁ ফুটবল ইতিহাসের তৃতীয় ব্যক্তি হিসেবে খেলোয়াড় এবং কোচ হিসেবে বিশ্বকাপ জিতেছেন। তার আগে মারিও জাগালো এবং ফ্রাঞ্জ বেকেনবাওয়ার এই কীর্তি গড়েছেন। এদের মধ্যে বেকেনবাওয়ার এবং দেশম অধিনায়ক হিসেবে এই কীর্তি গড়েন। এছাড়া দুই হাজার সালে তার নেতৃত্বে France ইউরো চ্যাম্পিয়ন হয়। উনিশশো আটানব্বই বিশ্বকাপে একসঙ্গে খেলেছিলেন দেশম Jidan. ফাইনালে Jidan এর জোড়া গোলে brazil কে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় France. এদিকে দেশম পরবর্তী যুগে ফ্রান্সের কোচ কে হতে যাচ্ছেন এই বিষয়ে পরিষ্কার করে কিছু জানায়নি এফএফএফ। তবে কোচ হওয়ার দৌড়ে এগিয়ে আছেন উনিশশো আটানব্বই বিশ্বকাপজয়ী কিংবদন্তি জিনেদিন Jidan. Jidan ও দেশমের একসময়ের সতীর্থ ক্রিস্তোফ দুগারি এ বিষয়ে বলেন, এটা একটা পরিপক্ক সিদ্ধান্ত, আমি কিছুই বলবো না বা পাঠাবো না এবং তাকেও Jidan কেও কিছু বলবো না। কিন্তু আমাদের সকলের প্রত্যাশা দুই হাজার ছাব্বিশের পর Jidan ই যেন ফ্রান্সের কোচ হয়। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।